दिल हमारा लाइलाज है, बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। बस इश्क ही इश्क ही इश्क ही दिल है। जुनूनी को समझाना मुश्किल है।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, শুরু করলাম নতুন একটা ব্লগ। এখন হচ্ছে সন্ধেবেলা আর দীঘার বিচটা একদম জমজমাট আছে। আর আমরা হচ্ছে সবাই মিলে এখন রেডি হচ্ছি নিউ দীঘা যাওয়ার জন্য।
গাইস, এখন হচ্ছে আমি রেডি, আর তোমাদের দাদাভাই গিয়েছি হচ্ছে এটিএমে। তো আমি এখন বের হব আর বাইরে ওর জন্য ওয়েট করব। তো চলো দেখতে থাকো আজকের আমাদের 1st জানুয়ারি video. I think তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো গাইস, আজ হচ্ছে 1st জানুয়ারি। আমরা এখন টোটো করে চলে এলাম নিউ দীঘা। এসেই সবার প্রথমে খেয়ে নিচ্ছি কফি, কারণ ভীষণই ঠান্ডা লাগছিল। তারপরে এই যে স্প্রিং পটাটো চিপস এগুলো একটা নেওয়া হলো, আর এটা আমার খুব একটা ভালো লাগেনি। ওই উপরে মেয়োনিজ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে দেওয়া হয়েছিল। যাই হোক, একটুখানি খাওয়া হলো। তারপরে এখন যাচ্ছি আমরা নিউ দীঘা বিচে। আর নিউ দীঘা বিচেও বেশ ফটো শটো তুললাম, বাট যেহেতু সন্ধে হয়ে গেছিলো, অন্ধকার, আর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তো বেরোতে বেশ লেট হয়ে গেছিলো আমাদের। যাই হোক, এই হচ্ছে নিউ দীঘা বিচ। তো আমরা ছিলাম ওল্ড দীঘাতে। তারপরে এই যে টুকটাক এখানে মার্কেটিংও করছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করছিলাম। চলো দেখতে থাকো সিনেমাটিক শটে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি।
এবার চলে এলাম একটু খাওয়া দাওয়ার দিকে। কাঁকড়া না খেলে মনটা কেমন করে, বাট নিউ দীঘাতে কাঁকড়াটা একদমই টেস্টি ছিল না। যাই হোক, আমি বেরোবার আগে কিন্তু নেওয়া হয়েছিল চিংড়ি, সেটা হচ্ছে আমি বেরিয়ে খেয়েছিলাম, বাট ভিডিওতে নেওয়া হয়নি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা ওল্ড দীঘাতেই। আর এখানে মাছের এরকমভাবে দোকান কিন্তু ভীষণ পরিমাণে দেখা যাচ্ছে, আর দেখতেও কিন্তু খুব লোভনীয় লাগছে। আর তোমরা এখান থেকে কিনতেও পারো মাছ, তো যদি তোমাদের কাছে বাড়ি হয় বা নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকে নিয়ে যেতেও পারো বাড়ি।
আমাকে খুঁজে দে জল ফড়িং।
তো গাইস এবার হচ্ছে খেয়ে নিচ্ছি পান মশালা, কারণ টুকটাক খাওয়া হলো, একটু মুখশুদ্ধি খাওয়া যেতেই পারে। তারপরে আবার চলে আসছি, অনেক অনেক মার্কেটিং করার আছে। এখানে একটা বড় দোকান ছিল, ওখানে অনেক কিছু দেখছিলাম, খুব ভালো লাগছিল, কেনাকাটাও করেছি। আর এখানে তোমার কাঠের আর বেতের জিনিস খুব সুন্দর সুন্দর ছিল, আর টুকটাক অনেক রকমই ছিল। তো চলো দেখতে থাকো, I think খুব ভালো লাগবে। এই যে আমাদের পান মশলা রেডি, আমি আর দাদাভাই খাচ্ছি, বাকি কেউ খাচ্ছে না। চলো আবার দেখতে থাকো আমাদের ভিডিওটা।
একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি পারি, তোরে বিকেল ঘড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে।
দেন আমরা একটু ঘোরাঘুরি করে টোটো করে আবার চলে আসি ওল্ড দীঘাতে। আর আমাদের হোটেলের কাছে একটা ছিল মোমোর দোকান, ভীষণই সুন্দর খেতে ছিল মোমোগুলো। আগের দিন তো মন্দারমণিতে মোমো খেয়ে মুখটা কেমন হয়ে গেছিলো, আজ মোমোটা খেয়ে তৃপ্তি পেলাম। প্রথমে নিয়ে নিয়েছিলাম স্টিম, তারপরে নিয়েছিলাম ফ্রাই। আর স্টিম মোমোটাও খেতে খুব ভালো ছিল, এক প্লেট নিয়েছিলাম। বাবু এই যে ফু দিচ্ছে এখন, কারণ গরম লাগছিল ওর। তারপরে সবাই মিলে মজা করতে করতে এখন খেয়ে নিচ্ছি আমরা সবাই একসাথে মোমো। এবার বলো তোমাদের কোনটা ভালো লাগে, স্টিম না ফ্রাই, কোন মোমোটা তোমাদের বেশি পছন্দ, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। চলো খেয়ে নিই ঝটপট করে। আরও অনেক ঘোরাঘুরি আছে, কেনাকাটা আছে। এবার আমরা ওল্ড দীঘাতে ঘোরাঘুরি করব, কারণ আমার মনে হলো দুটো বিচ ঘুরে ওল্ড দীঘা একদম সব দিক থেকে বেস্ট। স্নান করা বলো বা ঘোরাঘুরি, আমার তো ভীষণ ওল্ড দীঘাতেই ভালো লাগছিল। তোমাদের জানাবে কোথায়। আমি প্রথমেই একজোড়া শাঁখা পরে নিয়েছিলাম আর শাঁখা কিনেছিলাম, তারপর টুকিটাকি দোকান থেকে আমরা কেনাকাটা করছিলাম।
জানি না। জানি না। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, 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 জানি না। জানি না, জানি না।
তো গাইস, এখন চলে এসেছি আমরা টি খেতে। বাটার কচের একটা টি অর্ডার দিয়েছিলাম, কারণ বরমশাইয়ের মাথাটা ভীষণ পরিমাণে ধরেছিল। দুজন মিলে খেয়ে নিলাম ভাগাভাগি করে। তারপরে চলে এলাম আবার আমরা হোটেলে, দেন ফ্রেশ হয়ে খাবার দাবার খাওয়ার। কারণ হচ্ছে কালকেই আমরা বেরিয়ে পড়ছি কলকাতার উদ্দেশ্যে। ওখানে একদিন থাকবো, তারপরে আবার যে যার মতো বাড়ি, আবার নিজের মতো কাজ, আর সেই আমার পুরনো ব্লগ তোমাদেরকে আবার দেখতে হবে। তো যাই হোক, এখন চলে এলাম হোটেলে, তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরিয়ে পড়ছি খাবার উদ্দেশ্যে। রাত্রে আমার কিছুই খেতে ভালো লাগছিল না, বাট এখানে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল ভাত, আর দিদিও অর্ডার দিয়েছিল। আর দাদাভাই খেয়েছিল রুমালি রুটি আর চিলি চিকেন, এটা ভেটকি মাছ ছিল। আর আমি এই যে কিছুই খাইনি বললাম, ওই দুজনের মধ্যে বসেছি, একটু একটু খেয়েছি। দাদাভাই রুটি খাচ্ছিলো, ওই আর কি খেয়েছিলাম। আমি চিলি চিকেন খেয়েছিলাম, কারণ চিলি চিকেন আমার কিন্তু খুবই টেস্টি লাগে। আর তারপরে খেয়ে নিয়েছিলাম একটা টক দই, কারণ কিছুই ভালো লাগছিলো না বললাম যে। হোটেলে আসার পথে শর্ট ভাজা নিয়ে এসেছিলাম, সবাই মিলে খুব মজা করে খেলাম। Bye bye.